আপনি কি জানেন হিন্দু ধর্মের প্রসাদে কেন পেঁয়াজ আর রসুনের ব্যবহার করা হয় না? এই নিষেধাজ্ঞার পিছনে রয়েছে এক আশ্চর্য পৌরাণিক কাহিনী। সমুদ্র মন্থনের সময় দেবতা এবং অসুরেরা একই সঙ্গে অমৃত তুলেছিল। ভগবান বিষ্ণু যখন মোহিনী রূপে অসুরদের বোকা বানিয়ে দেবতাদের অমৃত পান করাচ্ছিলেন, ঠিক সেই সময় চালাকি করে অসুর স্বর্ভানু দেবতাদের ছদ্মবেশে সেই আমরণ অমৃত পান করে ফেলে। কিন্তু ভগবান বিষ্ণু যখনই বুঝতে পারেন, তখনই তিনি তার সুদর্শন চক্র দিয়ে তার মাথা বিচ্ছিন্ন করে দেন। কিন্তু তখনও পর্যন্ত সেই অমৃত অর্ধেক তার মুখে আর অর্ধেক তার শরীরে পৌঁছে যায়। তাই তার দ্বিখণ্ডিত শরীর, যার মাথা রাহু আর শরীর কেতু রূপে অমর হয়ে যায়। কিন্তু মাথা কেটে নেওয়ার কারণে অমৃতের কিছু বিন্দু এই পৃথিবীর মাটিতে এসে পড়ে, আর যার থেকে উৎপত্তি হয় পেঁয়াজ আর রসুন। তাই পুরাণ মতে এই পেঁয়াজ আর রসুনকে অমৃত রূপে দেখা হয়, যার থেকে অনেক রকম মারণ রোগের ওষুধ তৈরি হয়। কিন্তু কোনো ভগবানের পুজোতে এর ব্যবহার করা হয় না, কারণ এর উৎপত্তি রাক্ষসের মুখ থেকে। তাই একে উচ্ছিষ্ট ফল রূপে গণ্য করা হয়। আর কথাতেই আছে, যারা পেঁয়াজ আর রসুন অতিরিক্ত পরিমাণে গ্রহণ করেন তাদের শরীর এবং মন তামসিক আহারের সঙ্গে জর্জরিত হয়ে যায়, যা কিনা অন্ধকার, অলসতা আর কামনা বাসনা উদ্বেগকারী। আর ধীরে ধীরে তাদের বুদ্ধিও রাক্ষসের মতো হয়ে যায়। বাকিটা আপনাদের কমেন্টে শুনবো।